নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমার উর্মিলা সমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দিতে একটু বেশি দেরি হয়ে গেল, কারণ আমার এডিট করা হয়নি। মানে তারপর থেকে এসে শরীর খারাপ এই সেই মানে নানা রকম লেগেই ছিল, তো সেই জন্য আমি দিতে পারিনি আর তোমরা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমরা যখন জলসাইতে যাব, তো তখন আমরা এটা সকালবেলাতেই তৈরি হয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তো দেখো আমরা আমাদের মানে যেখানে মেয়ের বিয়ে হবে, মেয়ের বাড়ি, সেখানে চলে গেছিলাম। আর এই ননদের বাড়িতে আমরা ছিলাম, এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে আছে, ওই ননদের বাড়িতেই ছিলাম, মানে আশেপাশেই। আর ওটা হচ্ছে ননদের মেয়ে এই যে, আর ওটা দুই বৌদি ওরা, মানে মেয়ের দুই বৌদি। তো এই দেখো আমরা এবারে জল ভরতে যাব, তো সেই জন্য সবাই দেখো কত সুন্দর করে সবাই তৈরি হয়েছে। তার কারণ মানে মন্দিরে মেয়ের বিয়ে হবে, তো আমরা একবারেই সবাই তৈরি হয়ে পড়েছি, মানে জল ধরে এসে তারপরে আমরা মানে গাড়ি করেছিল, মন্দিরে সবাই চলে যাব এই দিক থেকে, আর মানে আর কেউ তৈরি হওয়ার সময় পাবে না। আর দেখো তারপরে জল ভরতে সবাই বেরিয়ে পড়েছি, আর সবাইকে কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার মেজো জায়ের মা, যে ব্লু শাড়ি পরে আছে, আর এই দেখো এই পিঙ্ক শাড়ি হাত নাড়াচ্ছে, এটাই হচ্ছে আমার ননদ। আর ওটা হচ্ছে আমার জায়ের বৌদি, মানে দুজন বৌদি তো জল ভরতে যায়, তো ওই হচ্ছে। তো এই দেখো সবাই মিলে যাচ্ছি, মানে এত মজা লাগছিল, খুবই ভালো লাগছিল। মানে বিয়ের দিন সকালটা খুবই ভালো কাটলো, কিন্তু বিকেলবেলাটা একদম ভালো কাটেনি আর কি। তো দেখো আমরা খুব এনজয় করে কিন্তু সবাই মিলে যাচ্ছি। এই দেখো আমার মেজো যা নাচ করছে, আমার মেজো যা কিন্তু খুবই ফুর্তিবাজি আর কি, মানে খুব আনন্দ হই হাল্লা করে আর কি। মানে একটু ছোট্টখাট্ট ব্যাপারে খুব মজা আনন্দ আমরা এখানে সবাই মিলে করে থাকি। তো বেশ ভালো লাগে সেই জিনিসগুলো, ওগুলোই তো থাকবে তাই না, আর তো কিছু থাকবে না, এইটুকুনি খুশির মুহূর্তগুলোই থাকবে স্মৃতি হিসেবে। তো এই দেখো যেখানে জল ভরবে সেখানে আমরা চলে এসেছি, যেই পুকুরে ভরবে, এটা হচ্ছে ওদের কুলু পুকুর বলে, ওই কুলু পুকুরে চলে এসেছি আমরা। এই দেখো মানে জামাইবাবুকে জল কাটতে হয়, আমাদের রিচুয়ালস এইটা আছে। তো এটা হচ্ছে আমার মেজো ভাসুরপো, তো মেজো ভাসুর ও জামাইবাবু হয়, ওই জন্য জলটা কেটে দিল মেজো দাদা আমাদের। তো এই দেখো ওরা জল ভরে নিচ্ছে। আর আমার বড় জায়ের মেয়ে ওটা, যে লাল ফরক পরেছিল। তো আমরা সবাই মানে ফুল ফ্যামিলি গেছিলাম বিয়ে বাড়িতে, ওরা বারবার রিকোয়েস্ট করেছিল আমাদেরকে যাওয়ার জন্য, সবাই গেছিলাম আমরা। তো বড় জায়ের মেয়েটাও দেখো খুব কিন্তু নাচছিল। আর এই দেখো এখানে একটু ছবি টবি তুলে নিচ্ছে আর কি। আর এই দেখো নাচ করছে, দেখো কত সুন্দর ফরকটা পরে ওকে লাগছে, তার মধ্যে একটু হেসে দিল, বলো কত কিউট লাগছে। তো ওটাই আমি একটু ক্যাপচার করে রাখলাম, ওর বাবাকে পাঠিয়েছিলাম, কারণ ওর বাবা সকালবেলা যায়নি, ওর বাবা দুপুরবেলাতে গেছিলো। আর এই দেখো আমার মেজো যা নাচছে, মানে আমরা চলে এসেছি এবারে। আর এই দেখো আমাদের ভাংড়া পার্টির নাচ, এই নাচ তো আমাদের বিয়ে বাড়ি বা আমাদের বাঙালিদের হয়েই থাকে যে কোনো বিয়ে বাড়িতে।
তো এই দেখো নেচে নিচ্ছে ওরা আর কি, মানে খুবই এনজয় হয়েছিল সবাই মিলেমিশে। তো তারপর বাড়িতে তো সময় অনেকটা কেটে যাওয়ার পর আমরা মন্দিরে চলে এসেছিলাম। তো মানে এত বৃষ্টি পড়ছিল আমরা আর ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি, দেখো কাদা মাদা বুঝতে পারবে। আর আমাদের বরমশাই দেখো চলে এসেছে, আর ওই যে জামাইদা যে পিছনে আছে ওটা আমাদের জামাইদা হয়, মানে এই যে হাত দেখাচ্ছে এই দিদির ওটা হাজবেন্ড। তো ওই জামাইবাবু, এরও জামাইবাবু হয় জামাইয়ের, তো কোলে করে নিয়ে এলো, তো এখানে নামিয়ে দিয়েছে, তখন আমি আর তুলতে পারিনি। মানে খুব সুন্দর মানে ছিল ওটা আর কি, ভালো লাগছিলো। আর মন্দিরে বিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমাদের পিয়ালা কালীবাড়ি। তো খুবই সুন্দর আর খুব ভিড় ছিল সেদিন, মানে এক তো বৃষ্টি পড়েছে, এত লোকজন যাতায়াত করছে, আর মন্দিরেও প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো ভিড়টা তোমাদের দেখাচ্ছি কত ভিড় ছিল। আর বৃষ্টির জন্য ওরা ওখানে আটকে পড়েছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মেকআপ টেকআপ সব ধুয়ে পড়ে গেছে। আর এই দেখো মন্দিরে সিঁদুরদান হচ্ছে, এই যে সিঁথিতে সিঁদুর পড়ে গেছে মেয়ের। ব্যাস, এই যে কত সুন্দর একটা মুহূর্ত, মানে যারা ফিল করে তারাই জানে এই সিঁথিতে সিঁদুর দিলে মানে কীরম লাগে, আর মানে সেটাই আর কি। তো যাদের সিঁথিতে সিঁদুর পড়ে সেই সময়টা সেই তারাই জানে যে কত সুন্দর একটা মুহূর্ত, মানে যারা অনুভব করে তারাই জানে সেটাই আর কি। তো দেখো তারপর ওদের ওগুলো সব হয়ে গেল, মানে বাউন ঠাকুর বলছিল এবারে মন্দিরের চারপাশে ঘোরার জন্য, তো নমস্কার করে নিল। এবারে উঠে ওরা ঘোরাঘুরি করে নেবে, আমরা তারপর মন্দির থেকে আমরা ওইদিকে চলে যাব। ততক্ষণ কিছু ফটোশ্যুট করে নিচ্ছিল আর কি। তো আমার এত ভিড় ছিল আমি সেইভাবে না ক্যামেরাটা করতে পারিনি, তাও যেটুকুনি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপর দেখো বললাম না চলে আসবো, তো আমরা বাইকে করে গেছিলাম, আমরা চলে এসেছি দেখো। আর এসেই কিন্তু খেতে বসে গেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, তখন প্রায় 3:30 4টে বেজে গেছিলো। তো এখানে হয়েছিল ভাত, ডাল, সবজি, কুমড়োর হয়েছিল মাছের মাথা দিয়ে, আলু পোস্ত হয়েছিল, চিকেন হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সবটাই ছিল। তো খুবই সুন্দর রান্নাবান্না হয়েছিল। আর এই দেখো আমি মিষ্টিটা খেয়ে নিচ্ছি। তো মানে অনেক দিন খেয়েছিলাম, তো আমি এখন যে ভিডিওটা দিচ্ছি তো মনে হচ্ছিলো আমার সেই টেস্টটা যদি আরেকবার পেতাম খেতে, মানে খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে বেশি রিচ ছিল না, কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর খাওয়া দাওয়াটা ছিল। এই দেখো এই হচ্ছে সেই সময়টা যে মেয়েদেরকে ছেড়ে চলে যেতে হয়। তো খাওয়া দাওয়ার পর আমাদের মানে সময়টা আবার অনেকটা পেরিয়ে গেছিলো, মানে বৃষ্টি কাদার সময় বিয়ে হলে যা হয় আর কি, মানে আমাদের কেমনভাবে যে সময়টা কেটে যাচ্ছিলো আমরা বুঝতে পারিনি। তো এই যে একটা সময় মানে মেয়েদের জীবনের একটা বড় একটা চ্যাপ্টার যাকে বলে। তো দেখো এই সময়টায় মানে মেয়েদেরকে যে ছেড়ে চলে যেতে হয় আর একটা বাড়িতে, সেই কষ্টটা যে কতখানি সেই শুধু আমরা মেয়েরাই জানি, আর কেউ জানে না এই কষ্টর কথাটা। তো যাই হোক, তো দেখো মেয়েটার মানে এতটাই কষ্ট হচ্ছে, ওর সঙ্গে দুটো বোন যাবে, ওরা এই পাশে আছে। তো আমি তখন ক্যামেরাটা ধরতে পারিনি, তোমাদের দাদাভাই করেছিল, কারণ অনেক ভিড় ছিল, আমি ওই ভিতরে ঢুকতে পারিনি, আমরা ওই সাইডে ছিলাম। এই দেখো তো ওরা বসার জন্য রেডি হচ্ছে, মানে অনেকক্ষণই এখানে এসেছিলো, আমরা তখন আসতে পারিনি, আমরা অনেকটা সময়ের পর এসেছি।
তো এই দেখো মেয়েও খুব কান্নাকাটি করছিল। তো বেশি দূরে নয় যেহেতু, তা হলেও একটা মানে তো না নিজে থেকে অন্যের বাড়িতে, সেই জন্য আর কি। তো দেখো তারপর কান্নাকাটি সব চলছে। এই যে যাচ্ছে, এটা হচ্ছে ওর বোন। এই যে এবারে গাড়িটা ছেড়ে দেবে। তো তারপর মুহূর্তটা কীরম হবে তোমরা ফিল করবে যে কীরম হয় সেই মুহূর্তটা, মেয়ে যখন চলে যায় বাড়ি থেকে অন্যের বাড়িতে, তো সেই সময় কীরম হয় এটাই। সবাই কান্নাকাটি করছিল, আমাদের হচ্ছে সেই সময়টা তো বলেছিলাম কেন।
হ্যালো গাইস, তো দেখো আমাকে সাজিয়ে দিচ্ছে আমার ভাগ্নি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমাদেরকে দেখো সাজিয়ে দিয়েছে কত সুন্দর।
অমনি করে লাগাই না নুনু, এবার সিঁদুর কেটে নিয়েছে।
এই ডাকছে,
চলো চলো,
আমি একটা মালা বেছে নিবে, আমি এই মালাটা পরে দিই।
ডাকছে, চলে আসো।
এই এটা ভালো লাগবে না?
লাল লাল লাগাবে? কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ,
এই দেখো আমরা সবাই সেজেছি, আর এই দেখো একজন তৈরি। এই হাই করো। এই দেখো একদম ওয়াও লাগছে। চলো আমরা এবার বেরোবো বিয়ে বাড়ির জন্যে।
তো আমরা তো বিয়ে বাড়িতে চলে এলাম, রিসেপশান পার্টি হবে। তো সেখানে দেখো আমরা চলে এসেছি। তো দেখো মেয়েকে কত সুন্দর সাজিয়েছে বউকে, আর এই দেখো সবাই মিলে আমরা ছবি তুলে নিচ্ছি। তো খুব সুন্দর লাগছিল ওকে। তো তারপর এই দেখো বরকে আর বউকে নিয়ে আসা হলো নাচার জন্য। তো এটা সব বিয়ে বাড়িতেই হয়ে থাকে। কি গান আশিকি টুয়ের তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো সেই গানটাই চলছিল, কপিরাইটের জন্য আমি লাগাতে পারলাম না, আর গানটা আমি খুঁজেও পাইনি যে অন্য কপিরাইট ছাড়া আমি দেবো। তো খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো জামাই সবাইকে ডাকছিল মানে নাচার জন্য, একা একা ওদের লজ্জা লাগছিল, ওই জন্য ওরা একটু নাচানাচি, দেখো সবাই মিলে নাচানাচি হলো আর কি। তো খুব সুন্দর ভালো লাগছিল আর কি, এনজয় টাইম ওটা ছিল। তো সবাই হই হাল্লা করে খুব সুন্দর কাটছিল, খুব সুন্দর মানে খুব সুন্দর একদম ডিজে লাইট টাইট একদম। তো ওরাও খুব এনজয় করেছে। তো যাই হোক, ওদের তো ম্যারেজ লাইফের জার্নি শুরু হয়ে গেল আজ থেকেই। এই দিনটা তো আর বারবার আসে না, একটাই সময় আসে। এখন বারবার আসে অবশ্য, সেটা বলার নয়। এখন তো অনেকে অ্যানিভার্সারি এগুলো তো করেই, তো সেই জন্য আসেও অনেকে, যদি বড় করে করতে চায় হয়, সেটা নয়, হয় না সেটা নয়, তো হয় আর কি। আমাদের তো আর ছোটো ছোটো পরিবারে এগুলো হয় না, খুবই কম।
তো বাদ দাও। তারপর আমরা দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি, যেটা হচ্ছে বিয়ে বাড়ির আরেকটা পার্ট যাকে বলে। তো ভাত, ডাল, পাঁচমিশালি সবজিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর চিকেন করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সবটাই ছিল। তো কিন্তু পাঁচমিশালি সবজিটা একদম খুব সুন্দর হয়েছিল, খুবই টেস্ট ছিল, খুব ভালো লাগছিল। তো আমি তো ভিডিওর ভয়েসটা পরে দিচ্ছি, মানে খুব সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আর কি আরেকবার পেলে ভালো হতো আর কি, মানে সবজিটা খুব সুন্দর ছিল। তো তারপর আমাদের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু রাত হয়ে গেছিলো, আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো পরের দিন সকালে আমরা দেখো বাড়ির জন্য আমরা বেরিয়ে পড়েছি, আমরা নিজেদের বাড়ি চলে যাচ্ছি দিদির বাড়ি থেকে। তো আমরা বাড়ি দেখো পৌঁছে গেছি। তো বাড়িতে এসে আমরা কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছি এই দেখো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, শেয়ার, আর এরকম ভিডিও দেখতে হলে আমার পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।